আবু দাউদ শরীফের হাদিসের অর্থ, হযরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে লোক সকল, তোমরা যাহারা কেবল মুখে ঈমান আনিয়াছ, অন্তরে এখনো ঈমান প্রবেশ করে নাই, মুসলমানদের গীবত করিও না এবং তাহাদের দোষ ত্রুটির পিছনে পড়িও না। কেননা যে ব্যক্তি মুসলমানদের দোষ ত্রুটির পিছনে পড়ে, আল্লাহ তাআলা তাহার দোষ ত্রুটির পিছনে পড়েন। আর আল্লাহ তাআলা যাহার দোষ ত্রুটির পিছনে পড়েন, তাহাকে ঘরে বসাইয়াও লাঞ্ছিত করিতে পারেন। ফায়দা, হাদিসের প্রথম অংশে এই বিষয়ে সতর্ক করা হইয়াছে যে মুসলমানদের গীবত করা মুনাফিকের কাজ হইতে পারে, মুসলমানের নয়। অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা মুসলমান দিগকে কষ্ট দিও না, তাহাদেরকে লজ্জা দিও না এবং তাহাদের দোষ ত্রুটি খুঁজিও না। অন্য হাদিসে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, যদি তুমি মানুষের দোষ ত্রুটি তালাশ করো, তবে তুমি তাহাদিগকে বিগড়াইয়া দিবে। ফায়দা, অর্থাৎ এই যে মানুষের দোষ ত্রুটি তালাশ করিলে তাহাদের মধ্যে ঘৃণা, হিংসা এবং আরো অনেক মন্দ বিষয় পয়দা হইবে। ইহা হইতে পারে যে মুসলমানদের দোষ ত্রুটি তালাশ করিলে এবং এইগুলি ছড়াইলে তাহারা জিদে আসিয়া গুনাহের সাহস করিবে। এইসব বিষয় তাহাদের আরো বেশি বিগড়াইয়া দিবার কারণ হইবে। এই কারণে আমরা মুসলমান সবর দরকার অইল গিয়া মানুষের দোষ ত্রুটি থাকি হেফাজত রইতাম, মানুষের দোষ ত্রুটি বাইর করতাম না। আল্লাহ পাকে আমরারে সবরে তৌফিক দিতা, আমিন।